আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। ঠান্ডা পড়ে গেছে, তো ঠান্ডার মধ্যে কি অবস্থা সবার? বিদেশ থেকে জামাইরা কবে আসতেছে সেটাও কমেন্ট বক্সে জানাও। তো আজকে আমার অনেক কাজ, পার্সেলগুলো রেডি করলাম এবং সেগুলো ডেলিভারি ম্যানকে দিয়ে দিলাম। আমার বাজারে যেতে হবে, ঘরে বাজারও নেই, সেই কাজটাও আমাকে করতে হবে। তো আজকে বোরকা পরে আমি বাজারে যাব। আর বাইরে প্রচুর রোদ, সানস্ক্রিন ছাড়া কিন্তু বাইরে বের হওয়া যাবে না। রান্নাঘরে ঢোকার আগে, বাইরে যাওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করতে হবে এবং সেটা হলো Shaheer পেজ, যেটা সেমি আপুর প্রোডাক্ট। এত ভালো প্রোডাক্ট, আমি তো পুরাই প্রেমে পড়ে গেছি। এত সুন্দর, মানে কোনো রকম কোনো স্নো বা কিছু ব্যবহার করতে হবে না, এটা দিলেই তোমার ফেসটা একদম ব্রাইটনেস চলে আসবে। যে সকল আপুরা বলো তুমি তো সুন্দর, আর কেন এত কিছু করতে হবে, ভাই এটা যত্ন, চেহারার যত্ন। গাল ঝুলে গেলে কি ভালো দেখাবে বলো? দেখো তো একদম মেকআপ শেকআপ নিয়ে কনফার্ম জান্নাতি হয়ে বাজার যাইতেছে, তোমরা আর আমাকে চিনতে পারবে না। তো নিজের ইনকামে কিছু টাকা উঠিয়ে বাজার করলাম। সেই ব্লগটা আমি আলাদা তোমাদেরকে দেখিয়ে দেবো। এখন সেই ব্লগটা দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো আমার রান্নাও চলতেছে, আয়ানের জন্য গরম পানি দিয়ে দিছি গোসলের। তো এই ফাঁকে আমি আমার চেহারাটার যত্ন নেব। মুখটা একদম গরম হয়ে গেছে রান্নাঘরে থাকতে থাকতে।
রান্নাঘর থেকে বের হয়ে আমি কেকা সুদিং জেলটা দিয়ে আমার মুখটাকে ভালো করে মাসাজ দেবো। এটা কিন্তু মুখের ব্রাইটনেসটা ফিরিয়ে আনে, মুখের ব্রণ থাকলে রিমুভ করে এবং বয়সের ছাপটা কমাতে সাহায্য করে। খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং এটা নিয়েছি আমি Shaheer পেজ থেকে, সিমি আপুর কাছ থেকে নিয়েছি। বড় বড় সেলিব্রিটিরাও কিন্তু এখান থেকে প্রোডাক্ট নেয়, যেমন আপনাদের নাফাইসা নিশা আপু, তারপর কাজল, যাকে আপনার চাঁদপুরের পরি বলেন, তাদের কাছ তারাও কিন্তু এই প্রোডাক্ট নিয়েই তাদের উপকার পেয়েছে এবং ভালো একটা ফল পেয়েছে, সেটা আপনারা জানেনই। আর এই যে ডক্টর আলভিন, এই সাবানটার কথা কি বলবো, এটা তো আমার জন্য মনে হয় তৈরি হয়েছে। মুখের যে ছোটো ছোটো কালো তিল থাকে, লাল তিল, সেগুলো রিমুভ করার জন্য এই সাবানটা বেস্ট একটি প্রোডাক্ট। এক একজনের ফেসে এক এক রকম সমস্যা থাকতেই পারে, তাই আমি মনে করি যেখান থেকে প্রোডাক্ট নেবে অবশ্যই তাদের সাথে আলাপ করে মুখের সমস্যা বলে প্রোডাক্ট নেবে। তো আমি ফেসটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখন আমি হোয়াইট স্কিন ফেসিয়াল এটা দিব। এটা কিন্তু এই যে দেখো আমার মুখে কিন্তু দাগ আর ব্রণ আছে, সেই জন্য আমি এটা দিব, যেটা আমার মুখটাকে ফর্সা করবে আরও এবং এই দাগগুলো রিমুভ করতে সাহায্য করবে। হোয়াইট স্কিন ফেসিয়ালটা গোসলের আগে দিয়ে মুখে আধা ঘন্টা রাখতে হবে এবং ভালো করে স্ক্রাব করে নিতে হবে। এই যে দেখো আমার লুক। আমি এখন ছাদে যাব কিছু ফটোশ্যুটের জন্য আমার পেজের। এখন আমি দেবো মুখের হালকার উপরে মেকআপ। আমি বেশি মেকআপ করতে পছন্দ করি না, যেটা আমার ইনস্ট্যান্ট মেকআপ লুক দেবে সেরকম কিছু একটা নোবেল লেডি ক্রিম। এই ক্রিমটা দিলে দেখো অবস্থাটাকে, এক গালে দিলাম কি হয়ে গেছে আমার মুখটা, আগে কীরকম ছিল এখন কীরকম হয়েছে। এটা দিলে পরে একদমই মেকআপের মতো একটা লুক আসবে। আর এই যে বিবি পাউডার, এটা দিয়ে এখন আমি মুখের মেকআপটা সেট করব। নোবেল লেডি ক্রিম আর বিবি পাউডারের মতো প্রোডাক্ট যদি থাকে তাহলে আর কি চিন্তা, 2-5 মিনিটের মধ্যে ইনস্ট্যান্ট মেকআপ লুক চলে আসবে। আমি ভাই মেকআপ করার ধৈর্য আমার নাই, আমার লাগবে 2-5 মিনিটের মধ্যে রেডি হওয়া। আর আমি তো ওই যে কাজল দিতে চাই চোখে গুঁতো দিছি, তাহলে বুঝো আমি কেমন সাজুনি, মোটেও সাজতে পারি না। এরকম হলো আমার অবস্থা। যারা আমার মতো অবস্থায় আছো তারা এই পেজ থেকে এটা নিতে পারো, যেটা তোমার 2-5 মিনিটের মধ্যে ইনস্ট্যান্ট লুক দিয়ে নেবে। এই যে লিপ বাম দিয়ে পুরো সেট করে ফেলছি। এই যে আমার ফাইনাল লুক, কেমন লাগতেছে জানাইয়ে, মাশাআল্লাহ না বললে যাবা না। তো আমার জ্বালাই খাবা কোন জায়গাতে নেছো, তাই জন্য আমি তোমাকে সুবিধার জন্য আমার ক্যাপশনে আইডি মেনশন করে দিব, আর আমার স্ক্রিনে তোদের পেজ শেয়ার করে দিছি, নিয়ে হলাও। আর শোনো, এই ড্রেসটি নিতে চাইলে আমার ফেসবুক পেজে চলে যাও, সেখানে গিয়ে নক দাও। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। ততক্ষণে কিছু ভিডিও দেখো।